তুমি নিজেকে ধনী লোকের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা সেই মানুষগুলোর সাথে তুলনা করে দেখো, তুমি তাদের চেয়ে হাজার গুণ বেশি ভালো আছো। সমাজের কাছে তুমি যতই ভালো কাজই করো না কেন, একবার একটি ভুল করলেই তোমার বাকি সব কাজ শেষ। সমাজ তৈরি করেছে ধনী গরিবেরা ভেদাভেদের পাল্লা। সমাজ শুধু সমালোচনা করতে জানে। তুমি জীবনে এগিয়ে যেতে চাইলে সমাজ তোমাকে পিছন থেকে টেনে ধরবে। প্রতিদিন কিছু রুটিন মেনে সংসারের কাজ করলে সংসার পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায়। সংসার পরিষ্কার রাখার কিছু টিপস তোমাদের কাছে শেয়ার করব। আজকে এই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো প্রত্যেক দিনের তুলনায় আজও সেই লাইফস্টাইল ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো এই প্রত্যেক দিন তো একই কাজ করতে হয়, তাই না? আর আজকে অত অত বেশি গরম নেই, একটু কালকের তুলনায় একটু হালকা ইয়ে আর কি, মানে কখনো রোদ উঠতেছে, কখনো আবার মেঘলা মেঘলা হচ্ছে, এরকম আর কি পরিস্থিতি। বৃষ্টির দিনে বর্ষাকালে এইরকমই হয়, কোনো দিন তো বৃষ্টি হয়ই, ঝিরিঝিরি হোক আর কোনো হোক হয়। তো আজকে সকালবেলায় একটু আকাশটা এমন করলো মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসলো না, এরকম পরিস্থিতি। তো এই যে দেখুন, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। আর সকাল সকাল উঠে ছেলে কিন্তু প্রত্যেক দিনই টিউশনে যায়, ওর জন্য গোলা রুটি তো চাই, দুটো তো বানাতেই হবে গোলা রুটি। আর মেয়ে আজকে কলেজে গেছে, ওর পরীক্ষার আর কি সকাল 10টায় শুরু হয় পরীক্ষা, ও 9টা কি 8:45টায় বেরিয়েছে। ওকেও গোলা রুটি বানিয়ে দিয়েছি। কালকে একটা পরীক্ষা হয়েছিল মেয়ের, আজকেও একটা পরীক্ষা আছে, কয়েকদিন থাকবে আর কি পরীক্ষা। তারপরে ভাত বানিয়ে, মানে মেয়ে তো ভাত খেয়ে যেতে পারলো না, কারণ বলছে কি না, আমি বলছি কি ভাত বানিয়ে দেবো, বলে না ভাত দিও না, গোলা রুটি হলেই যথেষ্ট। তো সেই জন্য ওকে গোলা রুটি বানিয়ে দিলাম। তারপরে এই ধীরে সুস্থে সংসারের কাজগুলো গুছিয়ে তারপরে রান্না করব। ছেলে মেয়ে খাইয়ে দাইয়ে কিছু হলেও তো মুখে দিয়ে গেছে। আর সকালবেলা একটা হেলদি নাস্তা বানিয়ে দিয়েছি মেয়েকে, ছেলেকেও। 2-1 ঘন্টা 2-3 ঘন্টা তো আরামসেই থাকা যাবে এরকম হেলদি নাস্তা খেয়ে। তো এবার আমি আর কি ধীরে সুস্থে আর কি কাজগুলো করতেছি, সংসারের কাজ। মানে কালকে যে পেটের ব্যথা ছিল, আজকে আলহামদুলিল্লাহ একটু মানে নেই, নেই। তোমরা হয়তো দোয়া করেছো, উপরওয়ালা দোয়া আশীর্বাদে আজকে কিন্তু পেট ব্যথা নেই, আলহামদুলিল্লাহ আজকে আমি ভালোই আছি আর কি। তো এই যে দেখুন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটটা এখনও কিন্তু নোংরা হয়নি। প্রত্যেক দিনে আর কি ওই সপ্তাহ, এক সপ্তাহ 10 দিন এরকম করে আমি কিন্তু বেডশিট ধুই, প্রত্যেক দিনই ধুই না, কারণ অত নোংরা হয় না, তো ধোবার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো কয়েকটা কাপড় এবার গুছিয়ে গাছিয়ে নেব, তারপরে সমস্ত কাজ গুছিয়ে গেছি, তারপরে রান্না টান্না সেরে দোকানে যাব। আর দোকানে কয়েকদিন থেকে ব্যাগ সেলাই করতেছি না, কালকে সন্ধ্যার সময় একটু সেলাই করেছিলাম, দু চারটে ব্যাগ সেলাই করেছিলাম। তো ওখানে অনেক আত্মীয় স্বজন আসছিলো, দু চারজন। তো ব্যাগ সেলাই করা বন্ধ করে দিয়ে তাদের সাথে গল্প গুজব করলাম, একটু আড্ডা দিলাম, ভালো লাগলো আর কি, নিজেকে ভালো লাগে মানে দু চারজন লোকের সাথে গল্প করা। হঠাৎ আমার প্রত্যেক দিনই সন্ধ্যার সময় আমার দোকানে আর কি দু চারজন মেহমান তো থাকবেই। তো বড় জোর চা সুপারি পান সুপারি খাইয়ে দিয়ে ওরা চলে যায়। এই দেখুন সমস্ত কাজ হয়ে গেল। সমস্ত কাজ বলতে কি এখন বাকি আছে আর কি। তো ভাবলাম যে ছেলে আর মেয়েকে আগে গোলা রুটি বানিয়ে দেই। তো গোলা রুটি বানিয়ে দিলে ওরা আর কি সুন্দর করে খেয়ে নেয়, তো সেই জন্য আর কি বানিয়ে দিলাম। আর এই যে দেখুন এবার আমি বাকি কাজ করতেছি, মানে অর্ধেক কাজ করেই কিন্তু গোলা রুটি বানা শুরু করে দিয়েছি। মানে তোমরা তো জানোই যখন যেরকম আর কি, কোনো দিন আগেই সংসারের কাজ গুছিয়ে তারপরে গোলা রুটি বানাই, যেদিন ছেলের টিউশন থাকে না সেদিন সমস্ত কাজ গুছিয়ে গেছি তারপরে নাস্তা বানিয়ে দিই। আর যেদিন আর কি সকাল সকাল টিউশন থাকে সেদিন কিন্তু দু একটা কাজ করার পরেই বলছি কি আমি টিউশনে যাব। তখন আর কি আমি তো প্রত্যেকদিন জানি না কোন দিন কোন দিন আর কি টিউশন আছে, কোন দিন পরীক্ষা হবে, সেগুলো তো আমি কনফার্ম জানি না, ওদেরকে আগে জিজ্ঞেস করি তারপর। তো এবার আমি আর কি টেবিলটা পরিষ্কার করে নেব। টেবিলের দু চারটে আর কি সাদা মাটা জিনিস সেগুলো আর কি মোছামুছি করে নেব। ছোটো ছোটো পাউডার টেমিগুলো যে ছিল ওইগুলো যে একা একা রাখছিলাম ওইগুলো কিন্তু একটা বাক্সের মধ্যে ভরিয়ে রেখে দিয়েছি, হাত বাড়ালেই যাতে পাওয়া যায়, আর পড়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এবার আমি লালের একটাও একটু মোছামুছি করে নিচ্ছি, যেহেতু মেইন রোডের সামনে আমার বাসা, তো ধুলোবালি তো লেগেই থাকে সব সময়। আর মুরগিদের দেখানো হচ্ছে না। আজকে সকালবেলা ভয় পেয়ে গিয়েছিলাম, যখন বাসন টাসন ধুয়ে গোসল টোসল সেরে উপরে আসি তখন একটা দেখি আমার আঙ্গিনায় ছোট্ট একটা মনে হয় সাপের বাচ্চা হবে। তো খুব জোরে চিৎকার দিলাম, তারপরে ওই পাশে ঢুকে গেল। আরেকদিনও কিন্তু ও দেখেছিলাম ওই, কিন্তু আমাদের দেওয়াল তো চারপাশে, তো বেরোতে পারে না মনে হয়, সেই জন্য ওখানেই আছে আর কি। তো বড়মশাই চলে আসবে, তারপরে ওনার দ্বারাই আর কি বার করে দিয়ে নেব। তো মানে দুদিন দেখলাম আজ সহ। তো ওকে আমি হাজার সালাম, আল্লাহ করায় ওই পাশ দিয়ে চলে যাবে। তো এবার আমি বারান্দাটা পরিষ্কার করে ঝাড়াঝাড়ি করে নেব।
বারান্দা, ছোট্ট বারান্দা দেখতে পাচ্ছেন, আমার বারান্দা কিন্তু অত বড় সড়ো না, খুব ছোট্ট। উপরে দেখবেন মাথার উপরে আমার তেজপাতা আছে, তেজপাতাগুলো এগুলো কিন্তু কোরবানির ঈদের আর কি তেজপাতা এখনও আছে। কোরবানির ঈদের মানে কিছু কিছু মশলা এখনও আমার বাসায় আছে। তো এই যে দেখুন, এবার আমি গেটটা ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। মানে এগুলো ঝাড়াঝাড়ি না করলে না ধুলোবালি একেবারে দু আঙ্গুল করে লেগে থাকে, আর খুব খারাপ লাগে, জালসি টালসি হয়। প্রত্যেক দিনই ঝাড়লে আর কি ভালোই হয়। ওরা যে জালসিটা বাঁধে সেটা বাঁধার আর মানে বেশি করে বাঁধার আর কি সম্ভাবনাই থাকে না। এবার আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব আর কি। আর এই যে ব্রেঞ্চটা দেখতে পাচ্ছেন, এই ব্রেঞ্চটার নিচে কিন্তু একটা ছোট্ট একটা গর্ত আছে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য গর্ত ছিল। তো আমার মা এসে গর্তগুলো বন্ধ করে দিয়েছে সিমেন্ট দিয়ে। আবার নিচে তো মাটি, উপরে তো মনে করো সিমেন্ট, বারান্দাটা সিমেন্ট দিয়ে করা আছে, আর নিচে তো মাটি, সেজন্য অনেক গর্ত আর কি নিচেও। তো আমি আবার লাঠি দিয়ে মাঝে মাঝে গর্তগুলো আর কি দূর থেকেই বন্ধ করে দেই। তো কবুতরের যে বাসাটা নিয়ে এসেছি ওটা এখনও সেটিং করা হয়নি। তো হাজব্যান্ড 2-3 দিন থেকে আবার গেল, ফির এবার চলে আসবে, তারপরে আমি করে নেব। সেটিং করে নিলেই দুজোড়া কবুতর এনে লাগিয়ে দেই। তো এবার আমি বারান্দাটা মোছামুছি করে নেব আর কি, তারপরে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। কোনো সময় রোদ আসতেছে, কোনো সময় মেঘলা মেঘলা, এরকম পরিস্থিতি আর কি। তো ধীরে ধীরে শরীরটাও একটু সবল হচ্ছে। এখন আর কি সেলাই করব না, শরীরটা ভালো নেই, মানে কয়েকদিন থেকে দুর্বল দুর্বল আর কি। তো সেই জন্য কয়েকটা দিন আরাম করব। আরাম বলতে কি আরাম তো নেই, গৃহিণীদের কোনো আরাম নেই, সংসারে কাজ তো করতেই হবে বাপু। যদি তুমি না খেয়েও থাকো কেউ এসে বলবে না কেন না খেয়ে আছো, আমি রান্না করে দিই, এরকমটা বলার মতো আমার কেউ নেই। যেহেতু একা বাড়ি আমার, সেই জন্য আমার সংসারকে আমাকেই সামাল দিতে হয়। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আজকে রান্না করব কি জানো, ডিম ভাজবো, শুকটি মাছ, শুকটি মাছ ভাজা আর ডাল করব। এইগুলো দিয়েই আর কি সকালেও হবে দুপুরেও হবে, দুবেলার জন্য রান্না আমি একবারই সকালে করে নিই। এখানে 5টা ডিম আছে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই, তো 5টা ডিম আছে, ছেলে দুটো মেয়ে দুটো খাবে দুবেলা করে, সকালে দুপুরে, আর আমার একটা হলেই আমার হয়ে যাবে। তো ওখানে শুকটি মাছ আছে, তো ছেলেও শুকটি মাছ ভালোবাসে, একবেলা করে খাই আর কি, প্রত্যেক দিন সবসময় হয় না। আর এখানে ভাত ফ্যানের হাওয়ায় আর কি জুড়োতে দিয়েছি বিছানার মধ্যে। আমার আবার ভাত রান্না করে ফ্যানের হাওয়ায় জুড়োতে না দিলে সেই ভাতগুলো না কেমন কেমন জানি দলা দলা হয়ে যায়, সেই জন্য আমি প্রত্যেক দিনই আর কি ভাত বেড়ে ফ্যানের হাওয়ায় বিছানার উপরে জুড়াতে দিই। তো চলো আজকের ভিডিও দুপুর থেকেই শেষ।